দর্শক, আপনারা দেখতে থাকুন বছরের 2 নম্বর কুস্তি খেলাটি এবং প্রথম কুস্তিতেই বেরিয়েছেন দুজন খেলোয়াড়, আলম মাল এবং ইমন মাল। দুজনে কোনো নিয়ম ভাঙা যাবে না, সেটাই বুঝিয়ে দিচ্ছেন। শুরু হতে যাচ্ছে ইমন মাল এবং আলম মালের মধ্যকার খেলা। ইমন মাল সাদা আন্ডার এবং লাল ডোরাকাটা রয়েছে এবং আলম মাল রয়েছে সাদা আন্ডার পরে, কোনো ডোরাকাটা নেই। দেখা যাক হুসেননগর পক্ষের আলম মাল এবং ইমন মাল রয়েছে সংগ্রামপুর পক্ষে। প্রথম কুস্তি 5-এ 10-এ খেলা হবে। দেখা যাক প্রথম কুস্তি। হাজারো দর্শকের সমাগম হয়েছে আজকের এই মাঠে। আমি আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করব অবশ্যই। প্রথম কুস্তি চলছে আলম মাল এবং ইমন মালের মধ্যে। আলম মাল এবং ইমন মালের মধ্যে টান টান উত্তেজনাপূর্ণ প্রথম কুস্তি। এখন পর্যন্ত খেলার কোনো ফলাফল আসেনি। দুজনেই কিন্তু দাপটের সাথে খেলছেন এবং কেউ কাউকে ছাড় দিতে প্রস্তুত নন। দেখা যাক শেষ পর্যন্ত খেলার ফলাফল কার ভাগ্যে রয়েছে। প্রথম কুস্তিটি কিন্তু সমান হয়ে গেল, আলম মাল এবং ইমন মালের খেলা। আপনারা দেখলেন, প্রথম কুস্তি সমান হয়ে গেল। আমি যদি আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করি, হাজারো দর্শকের উপস্থিতিতে অনুষ্ঠিত হচ্ছে খেলা। আমি আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করলাম।